হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা আশা করি বুঝতেই পারছো যে শরীরটা খুব একটা ভালো না, তবে খুব একটা নয়, একদমই ভালো না। প্রচণ্ড জ্বর, তারপরে সর্দি, এসব তো রয়েছেই, তার সাথে মানে অত্যন্ত শরীরটা খারাপ। তো কী করবো বলো, সংসারটা ফেলে তো আর রাখতে পারবো না। তারপর বোজোর স্কুল আছে, স্কুলে এক্সাম হচ্ছে, ওকে তো স্কুলে পাঠাতেই হবে। তার জন্য সেই ভোরবেলা উঠে ওর জন্য টিফিন করা থেকে শুরু করে যা যা কাজকর্ম থাকে সব কিছুই কিন্তু এই শরীর খারাপ নিয়ে আমাকে করতেই হচ্ছে। আসলে কি জানো তো, আমরা গৃহবধূরা সংসার করতে করতে সংসারটাকে অত্যন্ত ভালোবেসে ফেলেছি। যার দরুন কি হয়, শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, সংসারের কাজকর্ম ফেলে রেখে শুয়ে বসে থাকতে পারি না। সারাদিন ওই শুয়ে বসে থাকবো আর সংসারের কাজগুলো সব পড়ে থাকবে, সেটা একদমই দেখতে পারি না। ওই ওষুধ খাচ্ছি আর কাজ করছি, এই করেই চলছে দিন দুটো। দিনের বেলাটা তো কোনো রকমভাবে টেনে টুনে, মানে শরীরটাকে টেনে টুনে কাজকর্ম করছি, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই করতে হচ্ছে। রাতের দিকে একদম শরীর মানে আর দিচ্ছে না, যেহেতু সারাদিন ধরে খাটাখাটনি হচ্ছে, একেই শরীর খারাপ, তাই রাতের দিকটা একদমই পারছি না আর কিছু করতে। তার ওপর কি বলতো, মানে খিদেও হচ্ছে না কিছু না, সে মানে অত্যন্ত শরীরটা খারাপ হয়ে রয়েছে, আর ভালো লাগছে না। আর ওদিকে বোজোরও তো ঠান্ডা লেগে রয়েছে, ভীষণ শরীর খারাপ ওরও। তো ওর হয়েছে, তারপরেই আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসব। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ওর জ্বরটা আসেনি, তবে আমার তো জ্বরও এসেছে, কি আর করা যাবে বলো, ওই নিয়েই সব কিছু করছি। আর যেহেতু জ্বর হয়েছে সেহেতু কী হয়েছে বলো তো, বিছানার চাদরগুলো সব আজকে চেঞ্জ করে দিলাম। যেহেতু বোঝো রয়েছে ছোটো, একসাথেই শুচ্ছি, আর যেহেতু এগুলো ভাইরাস জ্বর আর ওই, তাই জন্য বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিলাম, সব আজকে কেচে দেবো। আর এই দেখো কাচাকুচি সব কিছু করে চলে আসলাম ছাদে। খুব একটা ঠান্ডা নেই, তবে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ওই হাওয়া দিচ্ছে বলে হালকা ঠান্ডা লাগছে। তবে কি বলতো, মানে জ্বরটা তো এখন নেই, তাই জন্য খুব একটা কষ্ট হচ্ছে না। কিন্তু ওই যে বলছি, রাতের দিকে শরীরটা প্রচণ্ড খারাপ হচ্ছে, তখন জ্বরটাও আসছে। আর রাতে যেহেতু প্যারাসিটামল খেয়ে শুচ্ছি, তাই সকালের দিকটা উঠে কাজকর্মগুলো সব করতে পারছি।
আর ওদিকে মনোজের শরীরটাও খুব একটা ভালো নয়, এত মানে গ্যাস অম্বল এইসব হচ্ছে, যার দরুন পেট বলছে একদম ফুলে ফুলে রয়েছে, কিচ্ছু খেতে পাচ্ছে না। কী যে হয়েছে বাড়িতে কে জানে। যখনই শরীর খারাপ হয় একসাথে সবাই অসুস্থ হয়ে পড়ি, বিশেষ করে আমরা তিনজন, একসাথে তিনজনেরই কিছু না কিছু হবে, এই হচ্ছে অবস্থা এখনের। আর তার মধ্যে জানো তো সামনেই বোজোর জন্মদিন, মানে সামনে বলতে কি আর দুই একদিনই বাকি রয়েছে, বলতে পারো একদিনই বাকি রয়েছে। তো তার আগেই এরকম শরীর খারাপ হয়েছে, তো সেটা নিয়েও চিন্তায় রয়েছি। যাই হোক, জন্মদিনের দিন নিজেরা রান্না বান্না করে তো একটু আনন্দ করা হয়, খাওয়া দাওয়া করা হয়, তো কী করব না করব সেই সব নিয়েও চিন্তা হচ্ছে যে এতটা শরীর খারাপ বাঁধিয়ে ফেলেছি এই সময়। তো দেখা যাক, সব কিছুই হবে, সংসারের কাজকর্ম যখন করতে পারছি সেগুলোও ঠিক করে নিতে পারবো, অসুবিধা কিছু একটা হবে না। তো জন্মদিনের দিন কী করব না করব সবটাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে জন্মদিন নিয়ে কিন্তু বোজো ভীষণ এক্সাইটেড, ওর বার্থডে আসছে আর ও তো ভীষণ খুশি, কী করবে না করবে, স্কুল যাবে, ফ্রেন্ডদের জন্য চকলেট ক্যাডবেরি এসব নিয়ে যাবে, এইসব নিয়ে মানে অনেক রকমের চিন্তাভাবনা আয়োজন সেসব তো ওর চলছেই। যাই হোক, বাচ্চা তো এখন কত রকমের কত কী করবে সেসব নিয়েই ওর আনন্দ। তো জানো তো সকালবেলা একবার ভেবেছিলাম বোজো স্কুলে বেরিয়ে চলে যাবে, মানে আটটা নাগাদ তো যায়, তারপরে আবার একটু শুয়ে পড়বো, শরীরটা যেহেতু ভালো নয়, তো তারপরে আর শোয়া আর হয়নি। ভাবছি কাজগুলো রয়েছে, আর কত কাচাকুচি করতে হয়েছে আজকে, অনেক জামা কাপড় কাচতে হয়েছে শরীর খারাপ নিয়ে। আগের দিন ওই জ্বর নিয়ে যেন সকালবেলা আবার নিচের ঘরের বিছানার চাদরগুলোকে, উপরের ঘরেরগুলো কেচেছি, নিচেরটা নয়, নিচেরটা তো আজকে কেচেছি, উপরের ঘরেরগুলো আগের দিন সব কেচে দিয়েছি, তো আজকে নিচের ঘরেরগুলো কেচে দিলাম। তো কাজ আর শেষ নেই, সেই শরীর ভালোই থাকুক আর খারাপই থাকুক, কাজ প্রতিদিন একদম একভাবে চলতে থাকে। শরীর খারাপ হয়েছে বলে শুয়ে বসে থেকে রেস্ট নেওয়া সে আর কপালে নেই, সংসার করতে এসেছি না, তো সেই সব পাট মোটামুটি বাপের বাড়িতে চুকিয়েই আসতে হয়েছে। তো এখন সংসার করছি যেহেতু, ওটাকে আগে গুরুত্ব দিতে হবে, তারপরে বাকি সব কিছু। তো ওদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আবারও রান্নাঘরে চলে আসলাম। তো সকালবেলা মনোজ চিড়ে দই এসবই খেয়েছে, তো ব্রেকফাস্ট সেইভাবে কিছু করতে হয়নি, আগের দিনের ভাত এসব ছিল, সেইভাবে কেউ কিছু খেতেই পাচ্ছে না, তো সেটাই গরম করে খেয়েছি অল্প দুটো। তো এখন দেখো দুপুরবেলা আবারও, মানে দুপুরবেলা বলতে কি মানে দুপুরের খাওয়া দাওয়ার রান্না শুরু করে দিয়েছি। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে লাউ শাক পোস্ত।
আর বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে, মাছের ডিম নিয়ে এসেছে, সেসব দিয়ে পেঁপে আলু দিয়ে একটা ঝোল করব, আর ব্যাস এই লাউ শাক পোস্ত। আর বেশি কিছু রান্না করবো না, কেউ সেভাবে কিছু খেতে পারছে না, তাই এই দু রকম দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো সকালে রান্নাবান্না করতে। মনোজ দোকানে ছিল, দোকান থেকে এসেছে, এসে তারপরে বাজার গেছে, এবার বাজার করে নিয়ে এসে সে ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে রান্না বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, যাই হোক, ওই যে দেরি হয়ে গেলে পরে কী হবে কোনো কাজকর্ম, তাও সময়ের মধ্যেই করে ফেলি, তাই একটু তাড়াহুড়ো করে ওই সময়ের মধ্যেই শেষ করার চেষ্টা করছি। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের ডিমগুলোও ভাজা বসিয়ে দিয়েছি, ওগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওই এক এক করে সব তুলে নিচ্ছি। আর ওদিকে ভাত আর লাউ শাক পোস্তটা হয়েই গেছে, আর মাছ ভাজাগুলোও তো হয়ে গেছে। এবার মশলাটা কষিয়ে ঝোলটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যায়। আর খাবার দেখলেও যেন একটা অস্বস্তি হচ্ছে, খাবারের প্রতি কোনো রুচি নেই, না নাকে কোনো গন্ধ আছে না কোনো কিছু। আর দেখবে খাবারের যদি সেই মানে গন্ধটাই না পাওয়া যায়, ঠিক খাওয়ার যেন জুতো হয় না। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ব্যাস যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হলো। উফ, এই শরীর নিয়ে আর পারা যাচ্ছে না। রান্না কমপ্লিট করে স্নান সেরে চলে আসলাম ছাদে। আর এই দেখো না এক ঝাঁক পাখি উঠছে, কি যে ভালো লাগছে দেখতে, আর কি সুন্দর ডেকে ডেকে উঠছে। কয়েকদিন ধরেই এরকম হচ্ছে, তাই আমি আর শাশুড়ি মা দেখছিলাম ছাদে উঠে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।